হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ডেইলি লাইফস্টাইল ব্লগের নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে 28 রমজানের ভিডিও, মানে 8 এপ্রিল এই ভিডিওটি আমি করেছিলাম। তো আমি সময়ের অভাবে সময় মতো আপনাদের সামনে ভিডিওটি দিতে পারিনি, তবে আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি এডিট করে প্রেজেন্ট করছি। আশা রাখছি ভিডিওর পুরো সময় জুড়ে আমার সাথে থাকবেন, আর মনে করে প্লিজ আপনারা একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। গত ভিডিওতে আমি বলেছিলাম যে শেষের কয়েকটা রোজা থেকে শুরু করে ঈদের দিন বা ঈদের পরবর্তী কয়টা দিন আমি কিন্তু সময় মতো আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারিনি। তবে হ্যাঁ, আমি কিছু ফুটেজ তুলে রেখেছিলাম, তো সেগুলোই এখন ভিডিও আকারে আপনাদেরকে শেয়ার করছি। শুরু থেকে আমার এই চ্যানেলে একদিন পর একদিন আমি ভিডিও দিয়ে আসছি, তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু অনেক বেশি গ্যাপ পড়ে যায়, সেটা আলাদা বিষয়। তো আমি সেই নিয়ম অনুসারে এখন একদিন পর একদিন আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। আশা রাখছি ধৈর্য সহকারে সময় নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ঈদকে ঘিরে ঘরে ঘরে মানুষের কত রকম আয়োজন, তো এত এত আয়োজনের মধ্যে অন্যতম আয়োজন হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা কিনা আমার বাসায় কখনোই ঈদের আগে হয় না। এটা আমি সবসময় ঈদের পরেই করে থাকি। এর কারণ আমি তো আর ঈদের সময় আমার নিজের বাসায় থাকি না, আমার শ্বশুর বাসায় বা বাবার বাসায় চলে যাই। রোজার ঈদ আমার বাবার বাসায় করি আর কুরবানির ঈদ আমার শ্বশুর বাসায়। তবে হ্যাঁ, এমনও হয়েছে যে দুইটা ঈদই আমি আমার শ্বশুর বাসায় করেছি, যেমন গত বছরও কিন্তু দুইটা ঈদই আমার শ্বশুর বাসায় করেছিলাম। তো আমার আম্মা যেহেতু অসুস্থ, আমার আম্মাকে আমার সাথে নিয়ে আসছি আমার বাসায়। বর্তমানে আম্মা তো আমার বাসায় আছেন, আর ওইদিকে আমার শাশুড়ির শরীরটাও খুব একটা ভালো না, তিনিও অনেক বেশি অসুস্থ। তো সব কিছু মিলায় আমি তাদেরকে বললাম যে এবার ঈদ না হয় আমার বাসায় সবাইকে নিয়ে করি। তো বলা মাত্র আমার শ্বশুর শাশুড়ি রাজি হয়ে গেছেন। তবে হ্যাঁ, আমার আব্বা কিন্তু বরিশালে ছিলেন। আব্বা আসলে আসতে রাজি ছিলেন না, কারণ অনেক দূরের পথ, অনেক লং জার্নি, আমার আব্বার শরীরে এত বেশি ধকল নিচ্ছিল না। তো সবার অনুরোধে আমার আব্বা রাজি হলেন। আর এটাই তো সত্যি বলেন, আমার আম্মা আমার বাসায় থাকবে, আব্বা বাড়িতে একা, এটা আসলে কোনোদিন সম্ভব না, এটা মানতে পারতামও না আমরা, তাই না? তো সবাই বোঝানোর পরে আমার আব্বা রাজি হলেন। তো ফাইনালি আমার আব্বা কিন্তু এই 28 রমজানের দিন, মানে 8 এপ্রিল, বরিশাল থেকে আমার বাসায় রওনা দিয়ে আসছে। তো এই যে দেখেন, কথা বলতে বলতে আমার বারান্দার সেই গন্ধরাজ ফুলটাও একটু শেয়ার করলাম। গত ভিডিওতে দেখেছিলাম যে 3টা ফুল ফুটেছে, মাশাআল্লাহ আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আলহামদুলিল্লাহ আমার আব্বা সহি সালামতে আমাদের কাছে এসে পৌঁছেছেন। আল্লাহর কাছে শুকরিয়া যে আমার আব্বা সুস্থভাবে আমাদের কাছে এসে পৌঁছতে পেরেছেন। তো এত বেশি পথ পাড়ি দিয়ে এসছেন আমার আব্বা, সেই বরিশাল থেকে কিশোরগঞ্জ। রাস্তায় তো মারাত্মক রকমের জ্যামে আটকে ছিল আমার আব্বা, যেহেতু ঈদের মধ্যে। তারপরও যে আমার আব্বা সুস্থভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে, এটাই বড় কথা। তো দেখেন আমার আব্বা আনমোলকে কাছে পেয়ে খুশিতে আত্মহারা আর এত বেশি ইমোশনাল হয়ে পড়েছিল। আমার আব্বা এত বেশি ক্লান্ত হয়ে পড়েছিল, তারপরও দেখেন নাতিকে কাছে পেয়ে একটা অন্যরকম তার মধ্যে অনুভূতি কাজ করছিল। আর এই তো আনুষাকে, আনমোলকে অনেক অনেক বেশি আদর ভালোবাসা দিচ্ছিল আমার আব্বা। তো আমার আব্বা তো আসছেন, আর আমার আব্বা তো কখনোই খালি হাতে আসেন না, কখনোই না। তো এবার আমাদের জন্য কি নিয়ে এসছেন বাক্স ভর্তি করে, তো সেটাই দেখার পালা। তো আমি তো দেখেই ফেলেছি, এখন আপনাদের দেখার পালা। এইদিকে আনুষার বাবা সেই বাক্সটা খুলছে। তো আমার আব্বা দেখেন কিভাবে সব কিছু গুছিয়ে নিয়ে এসছে। একটা টরে কাপড়, এটা কিন্তু খুব ভালো, যেগুলো দিয়ে সবাই পাঞ্জাবি বানায়, সেই টরে কাপড়ের মধ্যে একটা বাক্স দেখতে পাচ্ছেন। তো তার আগে দেখাচ্ছি, এই যে হানিফ পরিবহনে আমার আব্বা আসছেন। তো যেহেতু গাড়ির মধ্যে এটা ছিল, তো এই জন্য ওদের এটা ইয়াটা দেয়া ছিল আর কি। তো যাই হোক, এই তো এখন দেখব যে এটার মধ্যে কি আছে। আর দেখেন প্যাকেজিংটা কীরকম করে করা ছিল, অনেক বেশি সুন্দর করে প্যাকেজিং করা ছিল। তো এখন আনুষার বাবা একটা ছুরি দিয়ে খুলে নিচ্ছে। তো এখন হচ্ছে দেখার পালা যে এটার মধ্যে কি আছে। তো চলেন আপনারাও দেখেন, আর আমি তো দেখেছি, তারপর আপনাদের সাথে না হয় আমি আরও একবার দেখলাম। তো দেখেন এটার মধ্যে আছে মাছ, এখানে আছে ইলিশ মাছ আর দুই রকম চিংড়ি। চিংড়ি বলতে একটা হচ্ছে বড় চিংড়ি আর একটা হচ্ছে তরকারিতে আমরা যে ছোট চিংড়ি খাই সেটা। আসলে আমি যেখানে থাকি এখানে চিংড়ি মাছটা যে পাওয়া যায় না তা না, তবে খুব কম পাওয়া যায়। তো আমার আম্মা হয়তো আব্বাকে বলেছিলেন, হয়তো না অবশ্যই আব্বাকে বলেছিলেন যে চিংড়ি মাছ আনার জন্য। আর ইলিশ মাছটা তো অবশ্যই আমার আব্বা নিজে থেকেই নিয়ে এসছেন। তো এটাই হচ্ছে আসলে বাবা মায়ের ভালোবাসা, তাই না? তো আমি আপনাদেরকে আসলে এরকম করে অল্প দেখিয়েছি, কারণ এত বেশি বরফ চাকা বেঁধে আছে আর ঠান্ডা, তো ধরা যাচ্ছিল না। মূলত এটা হচ্ছে ককশিট। বরিশাল মাছের আড়তে গিয়ে আমার আব্বা একেবারে এভাবে মাছ কিনে ওদেরকে বলেছে, ওরা এরকম প্যাকেট করে দিয়েছে। দূর দূরান্তে কিন্তু নিলে এভাবে মাছ নেওয়া যায়, ককশিটের মধ্যে বরফ করে তারপর ওরা দিয়ে দেয়। আর অনেক ঘন্টা কিন্তু এরকম বরফ থাকে। তো এখানে ইলিশ মাছ আনুমানিক, আমি আসলে গোনার আর সময় পাইনি, এই তো ঢুকিয়ে রাখছিল আমার আম্মা, আমাকে সাহায্য করছিল। এখানে আনুমানিক ইলিশ মাছ ছিল সম্ভবত 8-10টার মতো হবে। তো সবার জন্যই এনেছে, আমার শ্বশুর বাসার জন্য, আমার বাড়িওয়ালা ভাবির বাসার জন্য, তারপর ভাবির বড় বোনের বাসার জন্য। তো এই তো এদিকে এগুলো হচ্ছে সফেদা, এগুলো কিনে এনেছে আমার আব্বা, কারণ আনমোল পছন্দ করে খেতে। আনমোল তার দাদাভাইকে বলেছিল সফেদা আনার জন্য। আর এই তো মাছ টাছ গুছিয়ে রাখার পরে বড় চিংড়ি মাছ থেকে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, ইফতারিতে আমি চিংড়ি ফ্রাই করবো এর জন্য। তো আমার আব্বা আমাদের কাছে এসছে, আমি এখন ইফতারি বানাচ্ছি। আসলে খুশিতে এত বেশি মনটা ভরেছিল যে কি বলবো, আজকের ইফতারিটা বানাতে গিয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল মনের মধ্যে। তো যাই হোক, এদিকে আমি এক এক করে বুটগুলো ভেজে নিলাম, পেঁয়াজও ভেজে নিচ্ছি। আলুর চপের জন্য আমার আম্মা ভর্তা করে দিল।
এই তো, আর এইদিকে আমি ব্যাটার করে রেখেছিলাম। তো এখন এক এক করে আমি এখানে সব কিছু ভাজাভাজি করে নিচ্ছি। আর আজকে আমি ডিমের চপ করব। এমনি সময় তো দেখা যায় কি যে ডিমটা সিদ্ধ করেই খেয়ে ফেলি ইফতারিতে, তবে আজকে ডিমটা আমি একটু ইয়ে করছি, চপের মতো করে নিচ্ছি, কারণ আমার আব্বার অনেক বেশি পছন্দ, আমার আম্মাও পছন্দ করেন। তো যাই হোক, এখন আমি এই তো এক এক করে চিংড়িগুলো ভেজে নিচ্ছিলাম। তো বাচ্চারা তো অনেক খুশি চিংড়ি ফ্রাই খেয়ে, আমার নিজের কাছেও ভালো লাগে। তো সবগুলোই আস্ত রেখে দিচ্ছি, মানে আমার আব্বা যেমন যেমন এনেছেন মাছগুলো তেমন করেই ফ্রিজে রেখে দিচ্ছি। পরে আমার আম্মা আমাকে কুটে দিয়ে সাহায্য করেছিলেন যদিও। তো আমি মূলত ইফতারির জন্য কয়েকটা চিংড়ি নিয়েছিলাম আর। তো এই তো ফাইনালি আমার ভাজাভাজির পর্ব শেষ। আর কিছুক্ষণের মধ্যেই আজান পড়ে যাবে, আমরা একসাথে বসে ইফতার করব। আমি এখন এগুলো সব কিছু আমার বেডরুমে নিয়ে যাব, কারণ আজকে আমার বেডরুমের ফ্লোরে বসে আমরা সবাই একসাথে ইফতার করব। আর এইদিকে আনুষার বাবা একটা বড় তরমুজ নিয়ে আসছে এবং নিজের হাতেই কেটে নিচ্ছিলেন। তো তরমুজটা কিন্তু দেখতেও অনেক বেশি লাল ছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। তো এই তো আজান হয়ে গেছে, এখন আমরা এখানে বসে পড়লাম। বরাবরের মতোই এখানে ইসবগুলের ভুসি দিয়ে লেবুর একটা শরবত ছিল, বেলের শরবত ছিল। যেহেতু আমার বাসায় বেলের শরবতটা রোজায় তো খাওয়া হয় আর আমার আব্বারও অনেক বেশি পছন্দ। এরপর ছিল চিড়া, ফলের মধ্যে ছিল খেজুর, কলা, কমলা। এরপর ছিল জিলেপি, আনুষার বাবা একেবারে মুচমুচে জিলেপি নিয়ে আসছে। এছাড়াও আমি এখানে শসা ক্ষীরা দুইটাই কেটে নিয়েছিলাম, কারণ অনেক বেশি গরম পড়ছে আর গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা খাবার খেলে ভালো লাগে। আর এই তো এখন আমরা সবাই মিলে ইফতার করে নিচ্ছিলাম। আর ভাজাভাজি যা যা করেছি তা তো দেখতেই পেয়েছিলেন। তো এখানে বাচ্চারাও অনেক খুশি তাদের নানা ভাই দাদা ভাইকে কাছে পেয়ে। মূলত গত বছর আমার আব্বা আম্মা আমাদের সাথে 7টা রোজা করতে পেরেছিলেন, আর এবছর আমার আব্বা 2টা রোজা আমাদের সাথে করতে পেরেছেন। আম্মা তো শুরু থেকেই ছিলেন আর কি। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমার আব্বা আম্মার সাথে একসাথে ইফতার করার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যদিও আমার ইচ্ছা ছিল যে আমার আব্বা আরও কয়েকটা রোজা আমাদের সাথে থাকবেন, করবেন, কিন্তু সেটা আসলে সম্ভব হয় নাই। আর এটাও তো সত্যি বলেন, আল্লাহ তাআলা যার রিজিক যখন যেখানে রাখবেন। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে ইফতারের অনেকক্ষণ পরের ফুটেজ। ইফতারের পর আমরা চাটা খেয়ে গল্প করেছি। তারপর হচ্ছে এখানে আনুষার বাবা বাজার এনে রেখেছিলেন। তো মূলত এগুলো হচ্ছে ঈদের বাজার, যদিও ঈদের বাজার সবগুলো কিন্তু আসে নাই। তো সেটাই আমি লিস্ট মিলাচ্ছিলাম আর দেখছিলাম। আর লিস্ট কিন্তু আমরা এখন আর কাগজে কলমে করি না, আমরা অনেক বছর থেকেই মেসেঞ্জারে লিস্ট আদান প্রদান করি, মানে আমি দিয়ে থাকি আনুষার বাবাকে, তিনি সেই অনুযায়ী বাজার করে আনেন। তো এখানে যেটা হয়েছে যে মুদি দোকানে যেখান থেকে আমরা সব সময় বাজার আনি, সেখানে আনুষার বাবা সব কিছু বলে রেখেছিলেন, কিন্তু ছেলেটা আসলে দিতে ভুলে গেছিল, সব কিছু আসে নাই আসলে। তো যাই হোক, এটা কোনো সমস্যা না, ইনশাল্লাহ আনুষার বাবা আবার সব কিছু নিয়ে আসবেন। তো যা যা এনেছেন সেগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে আর কি। আর ঈদ উপলক্ষে আমার একটু নবাবী সেমাই করার ইচ্ছা আছে, তো সেই অনুযায়ী সব কিছু আনা হয়েছে। আর টুকিটাকি তো যা যা দরকার আমার প্রয়োজন ছিল সেগুলো। আর পেঁয়াজ, আলু, তেল এগুলো আগেই এনে রেখেছে, এগুলো দরকার নাই। তো যা যা একেবারেই মানে আমার দরকার ছিল শেষ মুহূর্তে সেগুলোই আনুষার বাবা নিয়ে আসছে এবং সেগুলোই এখন আমি একটু তুলে রাখছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।